তো ফ্রেন্ডস ফাইনালি এই যে বেরিয়ে গেছি। চলো কি সারপ্রাইজ আছে, একটা তোমাদের জন্য নতুন সারপ্রাইজ আছে, মানে সব থেকে বড় সারপ্রাইজ আমার কাছে। তো চলো দেখো, দেখো আমি চলে এসেছি ফ্রেন্ডস।
এ আমাকে খালি গায়ে আমি বুঝতে
না না আমি নিচের দিকে করছি। তো এই যে আমার লাইফের মানে জীবনের সব থেকে বড় রিস্ক নিলাম আজকে, এটা Dream Complete করব। তো চলো দেখা যাক কত দূর পারি। লাল হয়ে গেছে আমার ওইটা,
তো ফর্সা হয়ে গেছিস তুই।
আমার হাতটা লাল হয়ে গেছে ট্যাটুর জায়গাটা। তো friends my tattoo is done. তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এই মাত্র আমি ঘরে ঢুকলাম, তাই ঘরে ঢুকে গেছি। এখন আমি আর বেরোবো না এখন, কারণ এখানে ঘাম লাগলে অসুবিধা হয়ে যাবে, তো প্রবলেমটা আমারই হবে। তো যাই হোক, বাড়িতে এসে যেটা দেখতে পেলাম আমার সারপ্রাইজ, my favourite dish, সেটা হলো one two three chicken biryani. তো দেখো এখন বাড়িতে এসে মানে গরম গরম ফেভারিট ডিশটা খাবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।